তারেক রহমানকে, উনি একটা রাজনৈতিক দলের নেতা, বিদেশে অবস্থান করেন, ওইখান থেকে উনি বক্তব্য দিচ্ছেন, ওনার দলের লোকরা এখানে সভা করেন, মিটিং করেন, সব ঠিক আছে।
হুম।
উনি হয়তো ভাবেন ওনার দল জিতলে হয়তো প্রধানমন্ত্রী হবেন, সেটাও ঠিক আছে, ওটা আমার কোনো আপত্তি নাই। কিন্তু উনি প্রধানমন্ত্রী হবেন কি হবেন না নির্ভর করবে জনগণ ওনার দলকে ভোট দেবে কি দেবে না তার উপর।
হুম।
আমার প্রাথমিক বক্তব্য হলো জনগণের ভোটাধিকারটা আপনি নিশ্চিত করতে পারছেন কিনা, সেটা যদি হয় আমরা খুশি।
হুম।
এখন সেটা কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা আপনি প্রশ্ন করেছেন। অংশ আওয়ামী লীগের একটা দাবি আছে, আওয়ামী লীগ চাচ্ছে তাদের পদ্ধতি অনুযায়ী নির্বাচন করতে, সংবিধান ওনারা বলছেন সংবিধানে যেভাবে আছে সেভাবে করতে হবে।
হুম।
দেখেন মোদ্দা কথাটা কি আসলে, মোদ্দা কথাটা হলো যে আওয়ামী লীগ একটা সিস্টেম ক্রিয়েট করেছে দুই হাজার চোদ্দ নির্বাচন আগে, যে এভাবে করলে ওনারা ক্ষমতায় থাকতে পারবেন, যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারবেন, এবং সেই পদ্ধতিটা দুইটা নির্বাচনে সেই পদ্ধতির সফলতা প্রমাণিত হয়েছে।
হুম। হুম। হুম।
ওনারা এখন তৃতীয়বার সেই সফলতাকে আবার পেতে চান, এই হলো মূল জিনিস।
হুম।
এখন উনারা তবে দুইবার আরামে আরামে ইলেক্টেড হইয়া মোটামুটি একটা মজা পেয়ে গেছে যে এইভাবে হলে আমি ইলেকশনে জিতে যাই।
হুম।
এই মজার থেকে ওনারা বেরোবেন কেন? বেরোতে চাইবেন না, বেরোতে কেউই চায় না, বেরোতে চাইবেন না। আবার বিএনপির কিন্তু একই সমস্যা। বিএনপির সমস্যা হলো তারা এত বছর, প্রায় পনেরো বছর তারা ক্ষমতার বাইরে আছে।
না।
বিএনপি তো এমন দল না যে জনগণের স্বার্থ তারা কিছু বুঝে না, তা কিন্তু না। বিএনপিও কিন্তু ক্ষমতায় যেতে চায় এবং ক্ষমতায় যাওয়ার জন্য তাদের হলো ভাই পনেরো বছর তো আমি ক্ষমতার বাইরে ছিলাম, এখন না গেলে আমার দল থাকে না, আমি ওই চেয়ারটায় যেয়ে বসতে চাই। হিসাব কিন্তু এইটাই, হিসাব সিম্পল। এর মাঝখানে জনগণের নামে যা কিছু বলা হচ্ছে, আওয়ামী লীগও বলছে, বিএনপি বলছে, এটা হলো ওনাদের ক্ষমতায় যাওয়ার এবং থাকার একটা পদ্ধতি।
আ না কে না, না, না মাসুদ কামাল ভাই না মাসুদ কামাল ভাই, আপনি কি এরকম মনে করতেছেন যে বর্তমানে যে, যে সিস্টেমের কথা আপনি বলতেছেন যে সেই সিস্টেম থাকলে আ জনগণের যে ভোট দেওয়ার যে সুযোগ সেই সুযোগটা রহিত থাকে, মানে জনগণ ভোট দিতে পারে না, এটা কি আপনি মনে করেন? বা জনগণ ভোট দিতে অসুবিধা?
শুনেন, আমি বলি আপনাকে, বর্তমানে যে সিস্টেম আছে, এই সিস্টেম থাকলে জনগণের ভোটার ভোটের যে রিফ্লেকশনটা নির্বাচনে হওয়ার কথা তা হয় না।
হ্যাঁ।
আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, বাংলাদেশ এমন একটা দেশ, এখানে ক্ষমতাসীন যারা থাকে তারা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, এমনকি নির্বাচন কমিশন, সবার উপর এমন একটা প্রভাব বিস্তার করে, সেই প্রভাব বিস্তারের কারণে তারা ক্ষমতা থেকে তাদেরকে সরানো অসম্ভব।
ওকে। হুম।
আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, সহজ এক্সাম্পল দিয়ে আপনাকে।
হুম।
আপনি তো সাংবাদিকতা আমাদের সঙ্গে করেছেন, একই সময় আমরা ছিলাম।
হুম।
নাইনটি ওয়ানের নির্বাচনের কথা ভাবেন তো আপনি, নির্বাচন কমিশনার কে ছিলেন? বিচারপতি রউফ সাহেব ছিলেন। অসাধারণ একটা নির্বাচন করেছেন শাহাবুদ্দিন আমলের আমলে, শাহাবুদ্দিন আহমেদের আমলে করেছেন তো, করেছেন। সেই রউফ সাহেব মাগুরা নির্বাচন করতে পারলেন না কেন? কারণ তখন একটা দলীয় সরকার ছিল, একদম সিম্পল। কিন্তু কাজেই সরকারে কে আছে, একটা দলীয় সরকার, যে সরকারটা থাকবে সেই সরকার যদি,
তার মানে তার মানে না কামাল ভাই আপনার বক্তব্য একদম পরিষ্কার। তার মানে কি আপনি বলতে চাইতেছেন যে আ মানে সরকারে থাকার পর একটা নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব না, সরকারে যদি একটা দলীয় দলীয় কোন সরকার যদি হয়, এবং আপনি চাইতেছেন যে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসুক।
জি মানে মোদ্দা কথা হলো যে সময় যে সরকারটা থাকবে, নির্বাচনের সময় যে সরকারটা থাকবে, সেই সরকারের লোক যদি নিজেরাই নির্বাচনে অংশ নেয় তাহলে তাদের লোকগুলি বিজয়ী হয়ে আসবে।
হুম। ওকে।
এটাই হলো সহজ কথা। আমাদের দেশের এইটাই হলো আমাদের আপনার ঐতিহ্য বলেন, কালচার বলেন, এটাই চলে আসছে। যতই দিন যাচ্ছে এই নষ্ট কালচারটা আরো বেশি শক্তিশালী হচ্ছে।
হুম। তার মানে কি আপনি যখন এই বক্তব্য বলেন তখন মনে হয় না যে মানে আপনার বক্তব্য বিএনপির দিকটা দেখছেন, মানে বিএনপির কথা আর আপনার কথা মিলে যাচ্ছে এক জায়গায়, আপনি আওয়ামী লীগের জায়গা থেকে ব্যাপারটা আসলে চিন্তা করছেন না যে আসলে তাহলে প্রতিষ্ঠানগুলির কি হবে, প্রতিষ্ঠানগুলিকে আরো শক্তিশালী করা সম্ভব কিনা, এটা একটা স্থায়ী সমস্যার সমাধান করা সম্ভব কিনা, এটা তো আমাদের সংবিধানের একটা মানে কি বলে একটা একটা কোর জিনিস না, একটা কোর চেঞ্জ, বরং আমাদের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্টের সাথে এটা কোর চেঞ্জ। এইটা কি আপনি মনে হয় না যে এটা আপনি শুধু আসলে আওয়ামী লীগের ব্যাপারটাকে আপনি আসলে দেখতে পাচ্ছেন না, শুধু আপনি বিএনপির ব্যাপারটাই দেখছেন, এটা কি মনে হয় কিনা?
শুনেন, এখানে আওয়ামী লীগ বিএনপি কোনো কোশ্চেন না, আমি একটা মত দিচ্ছি, আমার একটা মনে হচ্ছে এটার সঙ্গে যদি একজন একটা দুষ্ট লোকের মতো মিলে যায়, আমার তো কিছু করার নেই।
আচ্ছা। হুম।
আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন আপনার মাথায় কিছু চলছে, আপনি একটা জিনিস তুলতে চান, আপনার হাতটাকে আপনি সারাদিন ব্যায়াম করে পেশি শক্ত করলেন, কিন্তু আপনার মাথা যদি কমান্ড না দেয় হাত ওই ভারী জিনিসটা তোলার জন্য, তাহলে এই শক্তির কিন্তু কোনো মূল্য নেই।
হুম। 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 হুম।
হিসাব করলো এখানে সরকার হলো মাথা, সরকার যেভাবে বলছে যেভাবে চাচ্ছে আপনি সেই কাজটাই, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সেই কাজটাই করবে। কাজেই সরকারে যে থাকবে।